এদিকে চোখ রাখবো আজ অপারেশন সিঁদুর নিয়ে সংসদে আলোচনা। লোকসভার পর রাজ্যসভাতেও অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা। উত্তপ্ত হতে পারে রাজ্যসভার অধিবেশন। সরকারকে আক্রমণে তৈরি বিরোধীরা রাজ্যসভায় আলোচনা শুরু করবেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। লোকসভায় অপারেশন সিঁদুর নিয়ে বক্তব্য পেশ করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। লোকসভায় ভাষণ দেবেন প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী। লোকসভায় বিরোধীদের বক্তা রাহুল গান্ধী, অখিলেশ যাদব, প্রিয়াঙ্কা গান্ধী। সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, রীতিমতো আজ loksobha এবং রাজ্যসভায় জমজমাট আলোচনা বলা চলে এক প্রকার। একের পর এক হেভি ওয়েট নেতা নেত্রী সাংসদের বক্তব্য আজকে আমরা শুনতে পাবো। বাসব,
এখানে গতকাল আমাদের রাজ্য থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন বাংলায়, তিনি তীব্র আক্রমণ করেছেন প্রধানমন্ত্রী এবং অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রীকে। তো আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলবেন। অভিষেক এর আগে দু তিনবার কথা বলেছে ইয়েতে loksobha, এবং সেখানে খুব ভালো বলেছেন। তো আজকেও আশা করা যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় তার যাবতীয় আক্রমণ শানাবেন কেন্দ্রীয় সরকারকে। আর এছাড়া যেটা রাজ্যসভায় আজকে আলোচনাটা শুরু হবে, অপারেশন সিঁদুর নিয়ে, সেখানে আলোচনা শুরু করবেন লোকসভার মতোই প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। বিরোধীদের তালিকায় রয়েছেন বক্তা হিসেবে একজন মল্লিকার্জুন খার্গে, তিনি রাজ্যসভার বিরোধী দলনেতা, তার সঙ্গে বলবেন জয়রাম রমেশ বলবেন। এছাড়া রয়েছেন চিদাম্বরম রয়েছেন রাজ্যসভায়। আর লোকসভায় স্বরাষ্ট্রমন্ত্রী এবং সম্ভবত সন্ধ্যে 7টার সময় প্রধানমন্ত্রী বক্তৃতা দেবেন। আর বিরোধীদের পক্ষে যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, ঠিক তেমনি রাহুল গান্ধী, অখিলেশ যাদব রয়েছেন। প্রিয়াঙ্কা গান্ধী বলবেন কিনা এখনো ঠিক নেই, তবে কংগ্রেস সূত্র থেকে জানা গেছে প্রিয়াঙ্কা গান্ধী খুব ছোট হলেও একটা ভাষণ দেবেন অপারেশন সিঁদুর নিয়ে। শুভেন্দু।
একেবারে বাসব, ধন্যবাদ।